কোনো প্রবলেম নেই, প্রবলেম খাওয়াতে। আর আমি গোগ্রাসে খাই, যেগুলো পাই না বোম্বে গিয়ে ব্যাঙ্গালোরে, এখানে পাই খাই।
মাটন খেয়েছিলেন নাকি?
তারপরে শুট করে গেছে সুগার।
ডাক্তার কি বললেন? কি বললেন ডাক্তার? কি বললেন, কি করতে হবে?
আমি তাহলে এত তাড়াতাড়ি বাইরে আসতে পারি। সব ঠিক আছে, everything, but I to control my food. আমি একটা কথা খালি কি এই থ্রুতে, তোমাদের থ্রুতে মেসেজ দিতে চাই, যাদের ডায়াবেটিস আছে তারা ভাববেন না কি মিষ্টি না খেলে আপনার কিছু হবে না। সব প্রবলেম খাওয়াতে, খাওয়াকে কন্ট্রোল করুন। আর ভয় পাবেন না ইনসুলিনকে। Insulin is the safest medicine, যাতে আপনার শরীর ভালো থাকবে, কোনো সাইড এফেক্ট নেই, কিছু নেই। আমার প্রবলেম ওভার ইটিং করেছি, বললাম না আমি রাক্ষস,
প্রধানমন্ত্রী কি বললেন? প্রধানমন্ত্রী কি বললেন কালকে?
বাকি সব তো বলতে পারবো না। একটু বলতে পারি, একটু বকলেন, একটু বকা খেলাম।
আচ্ছা।